তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে মশলা বেগুন ভাজি। এই রেসিপিটা দেখবেন পুরোটা, খুব ভালো লাগবে আশা করি। এই ছোটো বেগুনে এইভাবে কি সুন্দর ভাজা যায় দেখুন। পুরো রেসিপিটা দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখুন। সপ্তর্ষি এই বেগুন ভাজাগুলো বসে বসে মুচমুচ করে খেয়ে নেবে। খুব মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে। আলু, এই যে আলু, দুই পিস আলু দিয়ে দিয়েছিলাম। এটা
এই যে ফুলকো লুচি,
লুচির সাথে খুব ভালো লাগবে,
আলুই আলুই হলো,
রুটির সাথে ভালো লাগে। ইচ্ছা হলে কোনো সবজি না থাকলে এবার বেগুন ভাজি করে লুচি বা রুটি খাওয়া যায়।
আলুই লুচি হয়ে গেছে।
খুবই মুখরোচক এবং ভিটামিন। এই যে আমার ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। আমি এখন তুলে গরম গরম পরিবেশন করব। একটু ছোটো ছোটো বেগুন একবার ভাজি করে দেখবেন কত মজা লাগে। আমরা ওই যে ছোটো চিকন বেগুনগুলো, কাঠি বেগুনগুলো আমরা এভাবে ভাজি। তার সেই বেগুনটা ভেজে দেখালাম সরাসরি। এই যে আলুটা দেখুন কি সুন্দর ফুলে একেবারে ফুলে গেছে। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে এই যে বেগুনগুলো, ছোটো ছোটো বেগুন, ঝা হলুদ, লবণ, একটু চিনি, মরিচের গুঁড়া এবং চাট মশলা, সকল মশলা সমাহারকে বলা বলা হয় চাট মশলা। সেটা দিয়ে আমি ভেজে নিচ্ছি মুখরোচক। এটা খালি মুখে খেতেও খুব ভালো লাগবে। একটু আলু দিয়ে দিয়েছি দুই পিস, এই যেরকম বেগুনগুলো একটু ছোটো ছোটো এবং
বড় বড় পিস দিয়ে দিয়েছি।
মাঝে মধ্যে একটু পোকাও ছিল, সেই জন্য এরকমভাবে সুন্দর করে কেটে নিয়েছি। এভাবে বেগুন ভাজা করা যায়, খালি যে গোল গোল চাকা বেগুনই করা যায় তা না। আমি এটা দেখানোর জন্য এই ভিডিওটা করলাম বন্ধুগণ, আপনারা দেখবেন। এরকম সপ্তর্ষি এখনই বেগুন ভেজে দাও, তো আমার কাছে এই টাইপের বেগুনই আছে এখন সবজিতে দেওয়া, সেই জন্য আমি এইগুলোই, এই যে ফুলে উঠছে আলুটা কেমন করে দিচ্ছে ওকে। এটা ও ভাতের সাথে ডালের সাথে খাবে, খালি মুখে লুচি দিয়েও খাওয়া যাবে, খালি মুখেও খাওয়া যাবে। একটু চাউলের গুঁড়ো দিয়েও মাখিয়ে নিয়েছি। এই সময় মিডিয়াম লোতে রাখতে হবে চুলাটা, যাতে পুড়ে না যায়। যদি আমারটাও তো ইয়ে হয়ে যাচ্ছে, আপনারা একটু ধীরে ধীরে করবেন। খুব দ্রুত ভাজা হয়ে যাবে। আর একটু চিনি দিয়েছি, কারণ এতে স্বাদও বাড়ায় এবং কম তেলে এটা ভাজা হয়ে যায়। যতটুকু তেল দিয়েছি প্রায় ততটাই রয়ে গেছে। আমি এই প্রসেসে কিছুটা সময় একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখলে আরও ভালো হয়। আমি অবশ্য রাখিনি, সময় পাইনি। হ্যালো বন্ধুগণ, আমি তৈরি করতেছি রসমালাই। আমি খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি, এটা একটু চিনি দিয়ে দিয়েছি দুই চামচ। আর আমার এই যে বেঁচে যাওয়া মিষ্টি আছে, ছোট মিষ্টি, এগুলো আমি এখন দিয়ে দেব এই দুধের মধ্যে, তাহলে কিন্তু হয়ে যাবে রসমালাই। খুবই সুন্দর, বাজারে কিনে খাওয়ার কোনো দরকার নেই, ওটার চাইতে এটা অনেক টেস্টি। একবার খাঁটি দুধ আর বাড়ি থেকে পাঠানো মিষ্টি সব মিলিয়ে একেবারে জমে যাবে। দেখুন, এর মধ্যে একটু এলাচের গুঁড়ো করে দেওয়া যেতে পারে, এলাচের দানা যারা পছন্দ করেন। খুবই অসাধারণ খেতে হয়। আমি প্রথমটা অফ ক্যামেরায় করে নিয়েছি, মনে করলাম একটু দেখিয়েই দিই। আর এর সাথে লুচি একেবারে জমে যাবে। বেশ খানিকটা ঘন করেছি, আরও ঘন হয়ে যাবে। আরও বেশি দুধ নিয়ে করতে পারেন, তবে আমার মিষ্টি কম, সেজন্য আমি অল্প মোটামুটি তিন পোয়ার মতো সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। আমি এখন মিষ্টিগুলো একে একে তুলে দিব। খেতে খেতে আর অনেক সময় খাওয়া হয় না, সেসব মিষ্টিগুলো এইভাবে কাজে লাগাতে পারেন। আশা করি আইডিয়াটা আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। এরকম ছোটো মিষ্টি দিয়ে রসমালাই খেতে আমার সপ্তর্ষি ভীষণ পছন্দ করেন। বাচ্চাদের এভাবে করে দিতে পারেন, বাড়িতে বানিয়ে রসমালাইটা খাওয়াতে পারেন। শিশুরা অনেক সময় দুধ খেতে চায় না, সেক্ষেত্রে এইরকম প্রসেস অবলম্বন করে আমরা দুধ তাদেরকে খাওয়াতেই পারি। দেখুন, এই যে আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু জাল দেব। চুলাটা অফ করে রেখেছিলাম। এদিকে আমি লুচির ডো তৈরি করে নিয়েছি। এটাও আমি সপ্তর্ষির জন্য আলু কলার যে ঝোল রান্না করেছিলাম, তাই এখানে এই যে লুচির ময়দার ডো করে নিয়েছি ডেসিকেটে। লুচি আমি ভেজে নিয়েছি কিছু, এখন কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আমি একটু জাল দিয়ে নেব। বেশ এইভাবে রসমালাই বাটিতে আত্মীয় স্বজন আসলে দিলে চায়ের সাথে। এই যে রসমালাই একেবারে তৈরি হয়ে গেছে, সুন্দর একটু জমে গেছে, খেতে কিন্তু অসাধারণ একেবারে। পুরো রেসিপিটা দেখবেন এবং সাথে থাকবেন। দূরের কাছে যে যেখান থেকে দেশ বিদেশ থেকে দেখছেন, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, ভালো লাগবে। এক লুচির সাথে জমে যাবে, খালি মুখেও খেতে খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এছাড়া সপ্তর্ষির গান, নাচ এবং অন্যান্য ভিডিওগুলো দেখবেন। রান্নার অনেক সহজ সহজ ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন এবং সাথে থাকবেন।
একেবারে কাছে থেকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, মাওয়াতে একটু মুখস্থ হয়েছে, বাট এটা আরো টোটস্থ করতে হবে। বাসায় প্র্যাকটিস হয়েছে, হয়েছে, কিন্তু একটু ভেবে চিন্তে, ওয়ান ভেবে চিন্তে হচ্ছে, এটা চাই না। হ্যাঁ, যাও। আসো, আয় না, আয় না, স্টেপ দাঁড়ানো অবস্থায় মাওসি হয়েছে। নি সান শি কে থাকবে প্রত্যেকটা শি গো রুক একসাথে করো না। ইচ নি সান বাস আর লাগবে না।
আজকে বড় ব্যাগ, হ্যাঁ ব্যাগে সব পাথর, মানি প্ল্যান্টের জন্য সব রাখছি।
স্টেপ রে কিবা দাসিতে ইয়োকে ইয়োকো এমকি উচি দাঁড়ানো অবস্থায় দণ্ডায়মান, দণ্ডায়মান মানে দাঁড়ানো অবস্থায়।
এটা কি হবে? এগুলো কি হবে?
হ্যাঁ, ইচ না, এটা কিন্তু দাঁড়ানো অবস্থায় বলছে, তাহলে এই থাকতে হবে, এই এদিকে স্টেপ দরকার নাই। ওয়ান টু এই এটাই যেহেতু না না, এই দণ্ডায়মান অবস্থা, দণ্ডায়মান দাঁড়ানো অবস্থা, ঠিক আছে? কিবা দাসিতে ইয়োকে এমকি উচি, ঠিক আছে? রেডি। আবার আবার এইখানে দাঁড়াও, স্কেপ রে সিজন তাই কিবা দাস ওখানে ওখানে ওইদিকে ওইদিকে ফিরা। ইয়েস ইয়েস ইচ নি সান she গো রুক। এই হাতটা একটু প্রবলেম হচ্ছে, হাতটা এই থাকবে, এই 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 যে এই এই হাতের মাথাটা, ইয়েস ইয়েস, এই যে হ্যাঁ, ইচ নি সান শি যাবেন ময়লা উড়াচ্ছে না, হ্যাঁ বাস এটা হয়ে গেছে। না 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 না, আবার আসো, গিয়ে যেন তাকাও। ইচ ইয়েস, আবার নি স্টেপিং, শুধু শুধু না বোকা, ভুলেই গেছো। এই যে দেখো, ওয়ান টু, হ্যাঁ থ্রি ফোর, বাসায় একদমই করো না, বুঝতে পেরেছি। হ্যাঁ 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 হ্যাঁ, মাওতে হ্যাঁ এইচ নি হ্যাঁ সান শি
এখানে একটু
গো
না, অনেক
রুক।
অনেক।
হ্যাঁ, মাওয়াতে এটা মাথায় রাখতে হবে এবং মুখস্থ টোটস্থ করতে হবে, কারণ এটা তোমার এই বেল্টের বেশি আগেও। হ্যাঁ, বাস মাওয়াতে সেম ইচ নি সান। হ্যাঁ, মাওয়াতে বাস, বাকিগুলো তো আছে। কুকুর সুতোকে মাইকের যোদান সুদানি এটা লাগবে না, এগুলা কুকুর সুতোকে এটা তো পারোই, মাইকের যোদান সুদানি। হ্যাঁ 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 ওকে, এখানে আয়রান সামনে আসো, মুসাদ আরো পিছনে যাও তো, আব্দুল্লাহ এখানে আসো, ফার্স্ট আসো। রে ড্রেস চেক। হ্যাঁ বলো বলো।